মরণোত্তর দেহদানকারী ও দেহদানের অঙ্গীকারকারী ব্যক্তিদের সংবর্ধনা দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগ। সোমবার সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শহীদ ডাক্তার মিল্টন হলে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে অ্যানাটমি বিভাগের ডাক্তাররা আগুনের পরশমণি সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগের অধ্যাপক ও চেয়ারম্যান ডাক্তার লায়লা আঞ্জুমান বানু, হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার সজল ব্যানার্জি। বঙ্গবন্ধু মেডিকেলের ভাইস চ্যান্সেলর ডাক্তার দিন মোহাম্মদ বলেন, আপনারা মরণোত্তর দেহ দান করে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন এটা বড় ত্যাগের এবং মহৎ কাজ। আপনারা মানুষের উপরে মানুষ, সেটা প্রমাণ করেছেন আপনাদের দানের মাধ্যমে। এই মহৎ কাজের মাধ্যমে আপনাদের উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে। আপনাদের দেহ আমরা সম্মানের সাথে গ্রহণ করলাম, এটা আমরা এখানে গবেষণার কাজে ব্যবহার করব। এ সময় দেহদানকারী ২১শে পদকপ্রাপ্ত স্বাধীন বাংলা বেতারের শব্দ সৈনিক, বীর মুক্তিযোদ্ধা ও দৈনিক ভোরের আকাশের সম্পাদক ডক্টর মনোরঞ্জন ঘোষাল বলেন, আমরা পৃথিবীর মধ্যে দৃষ্টান্ত স্থাপন করা জাতি। আমার সাথে যারা মরণোত্তর দেহদান করেছেন তারা অবশ্যই মহৎ মানুষ। এটা অসাধারণ মানবতার কাজ। আমার দেহ অপরের জন্য। আমার দেহের কোনো অংশ দিয়ে যদি কেউ বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থাকা। এ সময় তিনি আরও বলেন, পৃথিবীর কোনো অংশ মানুষের তৈরি নয়, তাই দেহ বা শরীরের অংশে আমাদের কোনো অধিকার নেই। বক্তারা বলেন, আমাদের দেহ যদি আরেকজনের দেহে প্রতিস্থাপন করে আরেকজন লোক বেঁচে যায় তাতেই আমাদের প্রশান্তি। অন্ধকার না, আমরা আলোতে বাঁচি, মানবতার জন্য এগিয়ে আসতে পারি। আমাদের দ্বারা কেউ উপকৃত হলে তাতে আমাদের বড় পাওয়া। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।